এখানে আমার পিছেটা অনেকটা মানুষের ভিড়। আর এখানকার প্রায় সূর্য এখনো ডোবে নাই। আর এখানকার যে খেজুর বাগানের ভিতরে দেখুন অনেকগুলো মানুষ ভিড় জমিয়েছে। আজকে ঈদের ছুটিতে সবাই আনন্দ করতেছে, আনন্দ অনুভব করতেছে। তাই কিছু মানুষ সমুদ্রের পাড়ে চলে এসেছে আনন্দ উপভোগ করার জন্য। তা আমরাও আনন্দ অনুভব করার জন্য আমরাও কর্নিশে চলে এসেছি। আর বিল্লাল ভাই মনে হয় কিছু বলবে লাইফের উদ্দেশ্যে।
আমি এখন দুবাই পুরো বুর্জ খলিফা সহকারে উঠাইতে চাই।
ভাই বুর্জ খলিফা উঠাবেন ভাই, এটা তো আপনি সার যাবেন, বুর্জ খলিফা উঠাই তো দুবাই জানা পড়েগা,
ভাই, আমি তো নতুন নতুন বুঝছি না এটা কোন দিকে।
এটা তো দুবাই, দুবাইতে। আর এখানকার আমি আপনাদের পিছে দেখাইলে আপনারা হয়তো বুঝতে পারবেন পিছের ক্যামেরাটা দিয়ে। এখানকার দেখেন, এখানে কিন্তু অনেক ইউরোপিয়ান, রাশিয়ান অনেক লোকজনই আছে এখানে। হুম আর এখানে এরই মধ্যে দেখতেছেন আরা আমাদের ভাইয়েরা প্রস্তুত হয়ে গেছে গা ছবি তোলার জন্য। তো গাইস আজই দেরি না করে আমার লাইফটা শেয়ার করে সাথেই থাকুন। ওকে, ধন্যবাদ সবাইকে।